আমি হাঁসের কি কি আদার খাওয়াই, হাঁসের কি কি মেডিসিন খিলাই, কিভাবে যত্ন করি, আরও আপনার যদি গ্রামের দৃশ্য পছন্দ হয়, এই সব মিলা যদি দেখবার চান আমার পেজটা ফলো করে রাখবেন, আর ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলবেন না কোনো সময়।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি হাফিজুর, আপনারা দেখতেছেন Adil Agro Farm হাঁসের ভিডিও। আমি হাঁসের কোন টাইম কোন টাইম কি কি মেডিসিন, কোন টাইম কোন টাইম পাতাকপি খাওয়াই, এই সব নিয়ে আজকে আলোচনা হব। প্রথমে আলোচনা করি হাঁসের মেডিসিন সম্পর্কে, কারণ অনেকেই কমেন্ট করেন যে হাফিজুর ভাই আপনি হাঁসের কি কি মেডিসিন খাওয়ান। তো মেডিসিন সম্বন্ধে যদি আলোচনা করি এরকম 2, 4, 5টা ভিডিও হয়ে যাব, তারপরেও কিন্তু আপনি রেজাল্ট পাবেন না, রেজাল্ট হবো জিরো। কারণ হাঁসের কোন সময় কি বেমার হয় ওইভাবে ভিডিও দেখে দেখে আপনি ট্রিটমেন্ট করতে পারবেন না। কারণ আমি হাঁসের বাচ্চারে কোন সময় কোন মেডিসিন খিলাই আমার হাঁসের বাচ্চার কোয়ালিটির উপরে ভিত্তি করে। আমার হাঁসের বাচ্চা যে বেমার হয় না ওটা কথা না, আমার হাঁসের বাচ্চা বেমার হলেও আমি ডাক্তারের সাথে আলোচনা করে মেডিসিন খাওয়াই। তাই যারা হাঁস পালবেন সবসময় ডাক্তারের সাথে ভালো সম্পর্ক রাখেন। আপনার এলাকায় যদি ডাক্তার না থাকে তাহলে আপনি এক কাম করবেন, ভালো একটা ভেটেরিনারি ফার্মাসির সাথে যোগাযোগ রাখবেন, ওদের সাথেও বেমার আলোচনা করবেন, ওরাও কিছু ট্রিটমেন্ট দিতে পারবো। আর আমি কিন্তু হাঁসের প্রতিদিনই মেডিসিন খাওয়াই, কিন্তু কোন দিন কি মেডিসিন খাওয়াই এই কথা আলোচনা ভিডিওর মাঝে এই জন্যই করি না। হয়তো আমারটা দেখে দেখে আপনি খিলাবেন, আপনার বাচ্চার কন্ডিশনের উপরে ভিত্তি করে মেডিসিন খাওয়ান লাগবো। কারণ হয়তো মানুষে জানে বা আপনিও জানেন যে যখন পাতলা পায়খানা হবো তখন যদি ভিটামিন খিলেন পাতলা পায়খানা বাইরে যাব, বা সর্দির সময় যদি ভিটামিন খিলেন সর্দিও বাইরে যাব। তো এরকম কিছু কন্ডিশন আছে, ওই জন্য ওই সব চিন্তা ভাবনা কইরা আমি কিন্তু হাঁসের মেডিসিন সম্পর্কে ভিডিওর মধ্যে কোনো সময় আলোচনা করি না। আর আপনাদের কাছে অনুরোধ করতেছি হাঁসের মেডিসিন সম্পর্কে ওরম আমারে ফোন করবেন না। আর এই যে দেখতেছেন পাতাকপি, মানে বাঁধাকপি যেটা আমরা বুজরি করতেছি আমি, এটা কিন্তু হাঁসের খাওয়ানোর সময় এক টাইম খাওয়াই আমি। হয়তো আমার ভিডিও দেখে অনেকেই ভাববেন যে হাঁসের এবার কয় টাইম খিলাই বা সারাদিন ইবান পাতাকপি খিলাই, ওটা না কিন্তু। কারণ 3 টাইম দানাদার খাদ্য খিলাই, তার মাঝখানে দুপুর টাইমে এটা খাওয়াই, কারণ পাতাকপি ঠান্ডা, যদি আমি অতিরিক্ত খাওয়াই হয়তো সর্দিও লাগতে পারে। তাই পরিমাপ মতন মানে দিনের এক টাইম, এ কতদিন একটা করে খাওয়াইছি, বর্তমানে 2টা করে দিতেছি, হয়তো লাহে লাহে 3টা করে দেবো, তারপরে 4টা করে দেবো, কিন্তু দিনের এক টাইম দেবো, তার লগেও কিন্তু দানা মিশিয়ে দেবো। যত্ন সম্পর্কে মাঝে মাঝে ভিডিও দিয়ে থাকুন, যারা ভিডিও কিনা ভালো পান পেজটা ফলো করে রাখবেন, ভিডিওটা লাইক করে একটা শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাই।